আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন হঠাৎ করে কুয়াশা। ভোরবেলা উঠে দেখি শীতের দিনের মতো প্রচুর কুয়াশা। দেখেন কি অবস্থা, প্রচুর কুয়াশা পড়ছে। এই আপনার ইসের দিকে, 6টার দিকে, 6টা 7টা 8টা এরকম সময় পর্যন্ত ছিল। কি অবস্থা দেখেন, আমি তো অবাক হয়ে গেছি, কুয়াশা ঘেরা। মানে এখন দিকে ঠান্ডাও আছে, দিনের বেলা গরম লাগে, রাত্রেবেলা ঠান্ডা। দেখেন কি অবস্থা, প্রচুর কুয়াশা, সামনে দেখাই যায় না, একদম পৌষ মাঘ মাসের মতো কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে হঠাৎ করে। আমি সকালে উঠে অবাক হয়ে গেলাম আর প্রকৃতির এত সুন্দর রূপ দেখে। দেখেন মানুষ মনে করবে যে এটা মনে হয় শীতকালের এটা তুলে দিচ্ছে, অ্যাকচুয়ালি না, এটা হলো 5 তারিখ সকালবেলা এই অবস্থা ছিল।
হঠাৎ করে এত কুয়াশা কেন?
এটা আমি জিজ্ঞেস করতেছিলাম দুলাভাইকে যে হঠাৎ করে এত কুয়াশা কেন? পাখির ডাক দেখেন, গ্রামের পরিবেশ দেখেন, দেখাই যায় না কি পরিমাণ কুয়াশা, প্রচন্ড। মনে হয় যে এটা একটা পৌষ মাসের বা মাঘ মাসের ভিডিও দিচ্ছে। এটাই যে 5 তারিখে এরকম কুয়াশা হঠাৎ করে। চুপ না থেকে পরে আমি জাস্ট ফ্রেমে বন্দি করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা এবং উপদেশ দিয়ে পরামর্শ দিয়ে সাহায্য করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর দেখেন কুয়াশা কী অবস্থা, দেখেন প্রচণ্ড কুয়াশা, সামনে পুরো একদম ছেয়ে গেছে। অবাক হয়ে গেলাম আমি। দেখেন পুকুরে পানি পড়তেছে, সেচের পানি, পুকুরে পানি, দেখেন কি পরিমাণ কুয়াশা, প্রচণ্ড কুয়াশা ঘেরা। দেখেন ভালো লাগে।
দেখেন, দূর দূর দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। মানুষ মনে করবে যে এটা শীতকালে, পৌষ মাসে বা মাঘ মাসে ভিডিও ছিল না। এপ্রিল মাসে যে এরকম কুয়াশা পড়ে আমি তো জানাই ছিল না, এখানে এসে দেখলাম। ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।